فصب عليهم ربك سوط عذاب. إن ربك لبالمرصاد.
محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فقد قال الله تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال في موضع آخر: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال في موضع آخر: يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. শুকরিয়া জ্ঞাপন করি সেই মহিয়ান গরিয়ান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে দীর্ঘ এক মাস সিয়াম সাধনের জন্য তৌফিক দান করেছেন, সেজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ শান্তি বর্ষিত হোক তার প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমরা রমজানের সিয়াম উনত্রিশ দিন পালন করেছি এবং আজকে এই শাওয়াল মাসের প্রথম দিন, ঈদের দিন, আমরা আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায় ঈদের সালাত আদায় করেছি। আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদত, সেটা হচ্ছে সকাল সকাল বাড়ি থেকে উচ্চ ধ্বনি দিয়ে তাকবীর বলে ঈদের মাঠে বা ঈদের সালাতের জায়গায় আসা। তাকবীর হচ্ছে এটা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আবার যখন সালাত পড়ে বাড়ির দিকে যাওয়া হবে, তখনও উচ্চস্বরে এই দোয়াটা পড়তে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা এই দোয়াটি, এই তাকবীর ধ্বনি দিতে দিতে তারা ঈদের মাঠে আসতেন এবং ঈদের মাঠ থেকে বাড়ি ফিরতেন। এটা সুন্নত। আজকের দিনের আরেকটি সুন্নত হচ্ছে ঈদের মাঠে আসার আগে কিছু মিষ্টি জাতীয় কিছু খাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা খেজুর খেয়ে আসতেন। আজকের দিনের আরও সুন্নত হচ্ছে ঈদের মাঠে আসার আগেই সদকাতুল ফিতর আদায় করা। আশা করি আমরা সবাই আদায় করেছি। আজকের দিনের সুন্নত হচ্ছে আমরা এই সলাতের পর পরস্পর মানে ভাব বিনিময় করা, অর্থাৎ ভালো মন্দ জিজ্ঞাসা করা, এটা একটি সুন্নত। সম্মানিত উপস্থিতি, আমরা যে সিয়াম সাধন করেছি, সিয়াম রেখেছি, এই সিয়ামের উদ্দেশ্য কি আমরা সবাই জানি। তবে আমি আজকের উদ্দেশ্যগুলোর মধ্যে একটি উদ্দেশ্য হচ্ছে তওবা। এই তওবা সম্পর্কে আমি কিছু বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে এবং নেকির আশায় রমজানের সিয়াম পালন করবে তার পূর্বের সকল গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। অন্য একটি হাদিসে অনুরূপ আছে, মান কাবা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি সওয়াবের আশায় ঈমানের সাথে, সওয়াব এর আশা করতে হবে, ঈমান থাকতে হবে, ঈমানের সাথে যে ব্যক্তি রমজানে কিয়ামুল লাইল করবে, রাতের সালাত পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সকল গুনাহ খাতা মাফ করে দেবেন। এখানে মাপ অর্থ হচ্ছে আমরা যদি আমাদের সিয়ামের মাধ্যমে, আমাদের কিয়ামুল লাইলের মাধ্যমে আমরা যদি আল্লাহকে রাজি খুশি করতে পারি, আমাদের গুনাহগুলোকে স্বীকার করে নিতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহ মাফ করে দিবেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত একটি হাদিস আছে, তিনি বলেন, ইন্নাল আবদা ইযা গতারাফা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার নিজের গুনাহকে স্বীকার করবে অতঃপর তওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল গুনাহ মাফ করে দিয়ে তওবা কবুল করেন। সম্মানিত উপস্থিতি, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাই আত্তাইবুন। সকল আদম সন্তান অপরাধী, তবে উত্তম অপরাধী তারাই যারা তওবা করে ক্ষমা চায়। এখন আমরা যদি অপরাধ করি আর তওবা স্বীকার না করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি অসন্তুষ্ট হবেন। এই হাদিসের মর্মার্থ হচ্ছে এটা। অন্যদিকে আবুল আল আগার আল মুজারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাল ইলাইহি ফিল ইয়াউমি মাররাতা মিয়াতা মাররাতিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানব মণ্ডলী, তোমরা আল্লাহর কাছে তওবা করো, আর আমি আল্লাহর কাছে প্রত্যেক দিন একশো বার তওবা করি। অন্য একটি হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দৈনিক প্রত্যেক দিন সত্তর বার তওবা করি। এখানে উল্লেখ্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের এবং পরের সকল গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়েছে, তারপরে তিনি সত্তরের অধিক অর্থাৎ একশো বার পর্যন্ত তিনি প্রতিদিন তওবা করতেন। তাহলে আমাদের দৈনিক কতবার তওবা করা উচিত, এটা আমাদের প্রত্যেকেরই বিবেচনা করা উচিত। আবুজর আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একটি হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দাগণ, আমি আমার উপর জুলুমকে হারাম করেছি এবং তোমাদের উপরে জুলুমকে হারাম করেছি, অতএব তোমরা পরস্পর পরস্পরের প্রতি জুলুম করো না। হে আমার বান্দাগণ, আমি দেখছি তোমাদের সবাই, তোমরা তোমরা সকলেই অপরাধী, অতএব তোমরা আমার কাছে অপরাধ স্বীকার করে তওবা করো, আমি তোমাদের সকল গুনাহ খাতা মাফ করে দেব।
এই হাদিসে আরো আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আদম সন্তান, হে আমার বান্দাগণ, আমি দেখছি তোমরা প্রত্যেকেই ক্ষুধার্ত, আমার কাছে ভিক্ষা চাও, আমার কাছে রিজিক চাও, আমি তোমাদেরকে রিজিক দেব। হে আমার বান্দাগণ, তোমাদের সবাই বস্ত্রহীন, নগ্ন, অতএব আমার কাছে তোমরা বস্ত্র চাও, আমি তোমাদেরকে পরিধান করাবো। এই হাদিসের মাধ্যমে আমরা যারা বুঝতে পারি, তওবা, ক্ষমা, ক্ষমা না চাইলে আল্লাহ তওবা দিবে, তওবা করবেন না, তওবা গ্রহণ করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহ খাতা মাফ করবেন না। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা কোনো পাপ করে, কোনো অপরাধ করে, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে স্বীকার করে যে আমি হে আল্লাহ, হে আমার প্রভু, আমি অপরাধ করেছি, আমাকে ক্ষমা করে দিন, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে ফেরেশতারা, এই বান্দা কি দেখেছে আমাকে কোনোদিন দেখেছে? সে কি জানে যে তার একজন রব আছে? সে কি জানে যে তার এই অপরাধের কারণে তাকে আমি ক্ষমা করতে পারি, তার এই অপরাধের কারণে আমি শাস্তি দিতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সাক্ষী থাকো, আমি তার সকল অপরাধ ক্ষমা করে দিলাম। আবার এই বান্দা যখন পরবর্তীতে গুনাহ করতে থাকে, যখন আবার সে তার গুনাহকে স্বীকার করে আল্লাহর কাছে তওবা করে, আবার আল্লাহ রাব্বুল আলামিন অনুরূপ এভাবে বলতেই থাকেন। এই হাদিসে চারবার এভাবে বলা হয়েছে। তারপরে এই হাদিসের উল্লেখ্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন বান্দা যদি গুনাহ করে, বারবার গুনাহ করে, এই গুনার পর যদি আবার সে গুনাহ স্বীকার করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে এক বর্ণিত একটি হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি বান্দা গুনাহ না করে তাহলে ওই বান্দাকে আল্লাহ দুনিয়া থেকে সরিয়ে দিবেন, তার স্থলে এমন বান্দা নিয়ে আসবেন, এমন মানুষ সৃষ্টি করবেন যে নাকি গুনাহ করবে এবং আল্লাহর কাছে তওবা করবে। কারণ বান্দা গুনাহ করবে, তারপরে তওবা করবে, আল্লাহ তওবা কবুল করবেন। আল্লাহ তাআলা এই কাজটি অত্যন্ত পছন্দ করেন। আমরা আরো একটি প্রসিদ্ধ হাদিস সম্পর্কে জানি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহ মাফকে কিরকম পছন্দ করেন। হাদিসটি বুখারীতে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি উদাহরণের মাধ্যমে, যেমন একজন ব্যক্তি মরুভূমিতে তার বাহন হারিয়ে ফেলল, উট হারিয়ে ফেলল, সে হতাশা হয়ে হতাশাগ্রস্ত অবস্থায় একটি গাছের ছায়ার নিচে শুয়ে পড়ল। এমত অবস্থায় ওই বাহনের উপর তার খাদ্য, তার আসবাবপত্র অনেক কিছুই ছিল। তো যখন সে ছায়ার উপর শুয়ে পড়ল, ছায়ায় শুয়ে পড়ল, ঘুমিয়ে গেল, হঠাৎ করে জেগে দেখে তার সামনে সেই বাহনটি এসে উপস্থিত। তখন সেই বান্দা, সেই ব্যক্তি অত্যন্ত খুশি হয়ে সে তার ভাষা উল্টিয়ে দিল। সে বলে বলল, আল্লাহুম্মা আনতা আব্দি ও আনা রব্বুকা, হে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার তুমি আমার বান্দা, আমি তোমার রব। এটা সে অত্যন্ত আনন্দিত হয়ে খুশি হয়ে সে কিভাবে তার ভাষা প্রকাশ করবে, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করবে, এই ভাষায় সে ভুলে গেছে, যার কারণে তার ভাষা উল্টে গেছে। তবে উদ্দেশ্য যেটা সেটা ঠিক আছে, আল্লাহর কাছে তার শুকরিয়া আদায় করা। এখানে ওই ব্যক্তি তার বাহন পাওয়ার পরে যেভাবে খুশি হয়েছিল, যেরকম খুশি হয়েছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ব্যক্তির চেয়েও আল্লাহ রাব্বুল আলামিন বেশি খুশি হন যখন বান্দা তার গুনাহ স্বীকার করে আল্লাহর কাছে তওবা করে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তওবার ব্যাপারে অনেক ধরনের হাদিস উল্লেখ করেছেন, আমরা সেদিকে আর যাচ্ছি না। তবে আমার দৃষ্টি আকর্ষণ হচ্ছে এই বিষয় যে আমরা দীর্ঘ এক মাস সিয়াম পালন করলাম, আমাদের জীবনের গুনাহ আমরা কে কতটুকু ক্ষমা করাইতে পারলাম, এটাই। সম্মানিত উপস্থিতি, আমরা যেভাবে রমজান মাসে ইবাদতবন্দি করেছি, আমাদের এই ইবাদতবন্দি কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা সেটা আমাদের রমজান মাসেই ভাবা উচিত ছিল। এখন শুধু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন তওবাকে কত পছন্দ করেন এবং আমরা এইভাবে তওবা করতে পেরেছি কিনা। আবু হুরায়রা থেকে একটি হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাত্রের শেষ তৃতীয়াংশে প্রথম আকাশে অবতরণ করেন এবং তিনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ডাকতে থাকেন যে কে আছো আমার কাছে প্রার্থনা করবে, আমার কাছে প্রার্থনা করো, আমি তার প্রার্থনা কবুল করব, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে কিছু চাও, আমি তাকে দেব। কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তার গুনাহ মাফ করব, তার তাকে ক্ষমা করে দেব। এই যে এখানে একটা পদ্ধতি বলা হয়েছে, রাতে উঠে আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, এই বিষয়টি আমাদের করা উচিত। আমরা রমজান মাসে কিয়ামুল লাইল করেছি, অর্থাৎ তারাবির সালাত পড়েছি। তবে তারাবির সালাত এটা হলো প্রথম রাতের সালাত। যদি কেউ আমাদের ভিতরে অভ্যস্ত থাকি আমরা কেউ, সেটা হলো তাহাজ্জুদের সালাত পড়া। এটা আমাদের অভ্যস্ত থাকলে আমরা তো পড়বই, যাদের ভিতরে এই অভ্যাসটা নাই আমরা অভ্যাস করার চেষ্টা করব। এটাই হলো কিয়ামুল লাইলের উদ্দেশ্য। আমরা রমজান মাসে কিয়ামুল লাইল সালাতুত তারাবি পড়েছি। সালাতুত তারাবির জন্য মানুষ বেশি আগ্রহী, কিন্তু তার চেয়েও বেশি ফজিলত, তার চেয়েও বেশি আল্লাহর কাছে গ্রহণীয় ইবাদত সেটা হচ্ছে তারাবি, তাহাজ্জুদ, কিয়ামুল লাইল, তাহাজ্জুদ। এই তাহাজ্জুদটা আমরা আমাদের জীবনে চর্চা করার চেষ্টা করি। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বলেছেন ইউরিদুল্লাহ বিকুমুল ইসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। রমজান মাস সম্পর্কে আমরা দীর্ঘ এক মাস যারা সিয়াম পালন করেছি, অনেকে হয়তো পালন করতে পারি নাই পুরাটুকু। এই জন্যই বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সহজ করতে চান, তোমাদের কাছে ওটুকুই দিতে চান যতটুকু সহজ। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ তাআলা সেটুকু চান না যা কঠিন। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, যাতে করে তোমরা সংখ্যা পূর্ণ করতে পারো। এবছর আমরা উনত্রিশ সিয়াম পালন করেছি। যদি আমরা গতকাল চাঁদ দেখতে না পেতাম তাহলে আজকে আমাদেরকে সিয়াম রাখতে হতো। এই মানসিকতাটাই হচ্ছে ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পথ নির্দেশ সঠিক পথ দেখিয়েছেন, এই কারণে তোমরা আল্লাহর তাকবীর পাঠ করবে। এই তাকবীরটা আজকে যে তাকবীরটা আমরা পাঠ করেছি, এই তাকবীর ওয়ালা আল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা শুকরিয়া জ্ঞাপন করতে পারো, কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আমাদেরকে যে বিষয়টি বললেন ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে সঠিক পথ না দেখাতেন তাহলে আমরা হয়তোবা আজকের এই অবস্থান থেকে ভিন্ন পথে থাকতাম। আল্লাহর শুকরিয়া, আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন অবশ্যই করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথ দেখিয়েছেন এবং আমরা সঠিকভাবে সিয়াম পালন করে আজকের এই ঈদের সলাতের জন্য আমরা এখানে এসেছি, সঠিকভাবে সলাত আদায় করেছি, সেজন্য আমরা শুকরিয়া আদায় করব। এটাই আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। সম্মানিত উপস্থিতি, আমি নির্দিষ্ট সময়ের ভিতরেই খুতবা শেষ করব। আমাদের রমজানের বিষয়ে দু একটি মাসালা, সেটা হলো আমরা অনেকেই যারা মানে বদলি সিয়ামের জন্য অনেকেই চেষ্টা করেছি, অনেকে সিয়াম রাখতে পারে নাই, বদলি সিয়ামের জন্য আমরা টাকা দিয়েছি, চাউল দিয়েছি। একজনে প্রশ্ন করেছেন যে রমজানের পরে বদলি সিয়ামের জন্য কাউকে সিয়াম রাখানো যাবে কিনা। এই বিষয়টি হাদিস দ্বারা প্রমাণিত নয়। রমজানের ভিতরেই বদলি সিয়ামের জন্য ব্যবস্থা করতে হবে। আর যদি না পারা যায় তাহলে রমজানের পরে ওই ব্যক্তি যদি সক্ষম হয় তাহলে সে সিয়াম রাখবে এই সারা বছরের ভিতরে আগামী রমজানের আগে। আর যদি আগামী রমজানের ভিতরে সে সক্ষম না হয় তাহলে তার পরিবর্তে তার অতি নিকটাত্মীয় যদি তার পরিবর্তে সিয়াম রেখে দেয় তাহলে হয়ে যাবে। আরেকজন প্রশ্ন করেছেন যে সদকাতুল ফিতর যদি এক পনেরো দিন দশ দিন আগে থেকে আদায় করা হয় তাহলে জায়েজ হবে কিনা। যদি এরকম হয় তাহলে বিষয়টা হলো এরকম যে যদি সে যে এলাকায় আছে সে এলাকায় পরবর্তী না থাকে, সে দশ দিন আগেই চলে যায়, তাহলে প্রয়োজন বশত দিতে পারবে। তবে ইবনে ওমর থেকে হাদিস আছে, উল্লেখ করা হয়েছে যে ইবনে ওমর তার নিজস্ব আমল এবং সাহাবারাও এই আমলটি করতেন। বিশেষ প্রয়োজনে চাঁদ ওঠার দুই দিন, বুখারীতে দুই দিনের কথা বলা হয়েছে, দুই দিন আগে এবং চাঁদ ওঠার পরে ঈদের সলাতের আগ পর্যন্ত সদকাতুল ফিতর আদায় করতে পারবে। সদকাতুল ফিতরের পরিমাণটা হচ্ছে একশো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা সদকাতুল ফিতর আদায় করবে একশো জব অথবা একশো পনির অথবা একশো খেজুর অথবা একশো গম। আবু সাইদ খুদরি থেকে একটা হাদিস বর্ণিত আছে, তিনি বলেন কুন্না নুখরিজু যাকাতাল ফিতরে সাদাকাতাল ফিতরে সোআমিন তো আমিন, একশো খাদ্য। এই তো আমিন দ্বারা উদ্দেশ্য হলো প্রত্যেক দেশের জাতীয় খাবারের একশো পরিমাণ। আমাদের বাংলাদেশে আমরা ভাত খাই, ভাতের উৎস হলো ধান, ধান থেকে চাউল, অতএব আমাদেরকে চাউল দিতে হবে। অতএব এখান দ্বারা উদ্দেশ্য হচ্ছে টাকা দিয়ে সদকাতুল ফিতর আদায় হবে না, এটা কোনোভাবেই সম্ভব নয়। অতএব প্রত্যেক দেশের নিজস্ব জাতীয় খাবার দিয়েই সদকাতুল ফিতর আদায় করতে হবে। যাই হোক, আমরা এই সদকাতুল ফিতর সম্পর্কে অনেকেই অনেক ভুলের ভিতরে ছিলাম, অনেকেই অনেকভাবে প্রশ্ন করেছেন, আমি যখন তখন উত্তর দিয়ে দিয়েছি। তারপরেও যাদের ভিতরে এই বিষয়টি স্পষ্ট নয় তাদের আশা করি এই বিষয় স্পষ্ট হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে উল্লেখ করেছেন এই সিয়ামের ফরজের জন্যে তাকওয়া, তাকওয়ার কথা বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন তাকওয়া অবলম্বন করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এই প্রার্থনা করব যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সিয়ামের মাধ্যমে আমাদের ভিতরে তাকওয়া অর্জনের শক্তি দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলে গুনাহ খাতা মাফ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র করে বাড়িতে ফেরার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই ঈদের সলাতের অবস্থা দেখে আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে উল্লেখ করেন, হে ফেরেশতারা, তোমরা কি জানো, তোমরা কি জানো যে এই বান্দারা আমাকে দেখেছে? তখন ফেরেশতারা বলেন না, তারা দেখে নাই। তখন আল্লাহ তাআলা বলেন, তোমরা সাক্ষী থাকো, আমি তাদের তাদের সকলকে তাদের সকলে গুনাহ খাতা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, যদি আমরা আমাদের তাকওয়া অবলম্বন করতে পারি, তাকওয়ার অর্জনের মাধ্যমে আমরা আজকের এই ঈদের সালাত আদায় করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের এই হাদিসের যে ফল, এই হাদিসের যে পুরস্কার মানে গুনাহ মাফ, নিষ্পাপ অবস্থায় আমাদের বাড়ি ফেরা ইনশাল্লাহ নিশ্চিত হবে। আল্লাহর কাছে আমরা এই আবেদন রাখি যেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমাদেরকে যেন কবুল করেন নিষ্পাপ অবস্থায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলে গুনাহ খাতা মাফ করুন। আল্লাহ তাআলা আমাদের সিয়াম কবুল করুন, আমাদের কিয়াম কবুল করুন, আমাদের সালাত কবুল করুন, আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত খুতবা শেষ করছি। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।